গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Proposal for enhancement of honorarium of special police officers S P O. যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছেন এসপিও হোম ডিপার্টমেন্টের অধীন, তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গতকাল আমাদের যে ক্যাবিনেট বৈঠক, সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো। এর মধ্যে S P O who are doing driving duties, driver হিসেবে যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি। পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছেন, দুশো পঁয়ষট্টি জন যারা ড্রাইভার আছেন, তাদের বেতনের একটা বৈষম্য ছিল। ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে, নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা, তারা পেতেন সাত হাজার উনাশি টাকা করে। হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে। মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট, ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন, সেটা হবে বারো হাজার টাকা। এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা। রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও, তাদের উপকার হবে, তারা উপকৃত হবে। আমাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে তিন হাজার পাঁচশো এগারো জন যে এসপিও রয়েছে সাধারণ, আর যারা ড্রাইভাররা রয়েছে এখন সবাই একসঙ্গে ফ্ল্যাটে চলে আসবে বারো হাজার টাকা করে।